খায়রুল ভাই ঘরে আছেন?
কি অবস্থা ভাই, ভালো আছেন? ভালো। ভাই, জাকাতের একটা লুঙ্গি দিতাম আইছি।
আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন?
জাকাতের কাপড় দিতেছি ভাই।
আচ্ছা ভাই, জাকাতের কাপড় আপনি বিলিং করতেছেন। আমি জানি যে খায়রুল ভাই খুব গরিব মানুষ, উনি দিনমজুর মানুষ, দিনে আনেন তো দিনে খান। সম্ভবত ওনার ছেলে মেয়েদেরকে উনি এখন পর্যন্ত ঈদের কোনো জামা কাপড় কিনে দেন নাই। আপনি যদি এই লুঙ্গিটা ওনাকে না দিয়ে এই পরিমাণ টাকাটা ওনাকে দিয়ে দিতেন, তাহলে ওনার খুব উপকার হতো। আরও উপকার হতো কিভাবে, আপনি এক একজনকে এইভাবে লুঙ্গি কাপড় শাড়ি না দিয়ে যে কোনো একজন গরিব মানুষকে যদি আপনি সম্পূর্ণ জাকাতের টাকাটা দিয়ে দিতেন, তাহলে সে সামর্থ্যবান হয়ে যেত। উনি ঋণগুলো পরিশোধ করার পরে সামনের বছর ইনশাল্লাহ সে নিজেও কী করতে পারতো, জাকাত দিতে পারতো। ছবি তুলতেছেন, এগুলা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিবেন, মানুষ আপনাকে কি বলবে, মারহাবা বাহবা বলবে। আসলে ভাই এগুলা ঠিক না। আল্লাহ মানুষের নিয়তের দিকে তাকিয়ে থাকেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান।